আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকের সকালের ওয়েদারটা অনেক ভালো ছিল। উঠে দেখি অনেক বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি যেটাকে বলে। তো তারপরে শুরু করে দিলাম সকাল উঠেই নাস্তার আয়োজন। তো প্রথমে আপনার আটার কাইটা করে নিচ্ছি, রুটি বানাবো। তারপর সাথে সাথে ভাজিটা বসিয়ে দিয়েছি। আমি আসলে রাত্রেবেলায় সব ভাজি কাটাকাটি করে রাখি, জাস্ট সকালে উঠে ভালোভাবে ধুয়েই আপনার বসিয়ে দিই যাতে ঝামেলাটা কম হয়। তো ভাজি হয়ে যাচ্ছে এক চুলাতে, আরেক চুলার সাথে আমি আবার রুটি বানাতে চলে এসেছি। আমরা আসলে এভাবেই রুটি বানাই, ফ্যামিলি মেম্বার্স অনেক, সো এভাবেই রুটি বানাতে হয় আমাদেরকে। তো এভাবে বানাচ্ছি আর বানিয়ে বানিয়ে রাখছি রুটি। তো সকালবেলা আমাদের ফার্স্টেই রুটি বানানো শুরু হয়ে যায়। তো রুটি বানানো শেষ, এখন তাওয়াতে ছেঁকে নিচ্ছি। তো এটা দেওয়ার সাথে সাথে এটা কেমন যেন উঠছিল না, নষ্ট হয়ে গিয়েছে। তো আমি এটার সাথে সাথে ফেলে দিয়ে আবার আরেকটা দিয়েছি। তো এটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। মানে আজকে আটায় কাইটা একটু পানি বেশি হয়ে গিয়েছিলো, যার জন্য এরকম হয়েছে। তো আমার রুটিগুলো ভাজানো হয়ে যাচ্ছে, পাশাপাশি আলুগুলোও আমি মানে সিদ্ধ হয়ে গিয়েছে। আর আপনার সাথে আমাদের বাইরে ভিউটি একটু শেয়ার করছি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তো আজকে কি কি রান্না করব সেগুলো সব আয়োজন করে নিচ্ছি। সকালেই মাছগুলো ভেজে নিয়েছি, আর আলু ভাজিটাও আমার আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এখন লাস্টে ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে ফেলছি। তো আমার আলু ভাজি অলরেডি হয়ে গিয়েছে, তো আমি বাটিতে নামিয়ে নিয়েছি। তো এই তো সকালে আমরা সবাই একসাথে আলু ভাজি, রুটি আর চা সবাই খেয়ে নিয়েছি। আর মাঝখান দিয়ে বাবার জন্য একটা ডিম মানে পোস্ট করে নিয়েছি। তো এরপরে দুপুরের আয়োজন শুরু হয়ে যাচ্ছে। তো আমি বসিয়ে দিলাম কয়টা ডিম সিদ্ধ। তারপরে আজকে একটু মানে খিচুড়ি রান্না করব, যার জন্য আপনার দুই পদের ডাল একটু ভেজে নিচ্ছি চুলাতে। তো ডালগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি নামিয়ে ফেলবো। তো আমার ডালগুলো অলরেডি ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ডালগুলো একটু গরম ছিল, তো ভালোভাবে ধুয়ে নিচ্ছি আমি। তো এই আর কি আমার ডাল ধোয়াগুলো হচ্ছে। তো আমার ডাল আর চাল ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। আমি একটা ছাঁকনিতে এগুলো ঝরিয়ে রাখছি, জাস্ট পানিগুলো ঝরে যাওয়ার জন্য। তো এরপর আমি চুলা থেকে ডিমগুলো নামিয়ে ডিমগুলোকে ভালোভাবে ছিলে নিয়েছি। এখন হলুদ মরিচ দিয়ে আর লবণ দিয়ে এগুলোকে একটু মাখিয়ে রাখবো। তারপর আমি আপনার তাওয়াতে মানে ফ্রাই প্যানে বসিয়ে দিব।
তো এই তো আমি ফ্রাই প্যানে একটু তেল গরম করে ডিমগুলো ছেড়ে দিয়েছি, এপাশ ওপাশ ভালোভাবে ভেজে আমি ডিমগুলোকে উঠিয়ে নিব। ডিম আসলে বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে যায়, তো আমি হালকাই ভাজা দিয়েছি, তারপরে উঠিয়ে নিয়েছি। তো এরপর আমি ডিমটা রান্না করার জন্য পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিল আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি। তো তেলটা গরম হওয়ার পরে আমি আপনার পাতিলের মধ্যে আপনার পেঁয়াজ আর আদা রসুন বাটা একসাথে দিয়ে আমি ভালোভাবে এগুলোকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত কাঁচা স্মেলগুলো চলে না যায়। তো আমি এগুলো নাড়াচাড়া করে একটু সামান্য পানি দিয়ে নিয়েছি যাতে আপনার একটু ভালোভাবে কষানো হয়। তো তারপর আমি গোটা মশলাগুলো মশলার গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। তো এখানে ছিল আপনার লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু মাংসের মশলা ছিল। তো সাথে দিয়ে দিলাম একটু আপনার ফ্রোজিং টমেটো। তো টমেটোটা দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। তো এরপর আমি দিয়ে দিলাম আলু। আসলে আলু দিয়ে আজকে আমি ডিমটাকে একটু রান্না করব। তো আমার আলুগুলো মোটামুটি ঝোল টেনে আসছে, মানে কষানো হয়ে গিয়েছে। তা আমি এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তা আমি এগুলো সিদ্ধ হওয়ার জন্য, আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি একটু বেশি পরিমাণে পানি দিয়ে নিয়েছি, কারণ আলু অনেক শক্ত থাকে, সিদ্ধ হতে চায় না, তাই একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। তো আমার এক চুলাতে আপনার এগুলো সিদ্ধ হচ্ছে। আর সাথে দুইটা গোটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি, এগুলো সিদ্ধ হতে থাকুক। পরে আমি আলুগুলো যখন একটু সিদ্ধ হয়ে গিয়েছে তো আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো দিয়ে আমি এগুলো আর কিছুক্ষণ রান্না করে পরে নামিয়ে ফেলবো। তো এই তো আমার মোটামুটি ডিমটা হয়ে গিয়েছে। আসলে বাচ্চা নিয়ে বেশি কিছু রান্না করব না, শুধু ডিম আর এই ডিম আর আলু দিয়েই রান্না করব, আর একটু খিচুড়ি রান্না করার ইচ্ছে ছিল। তো এই তো আমার ডিম অলরেডি হয়ে গিয়েছে। তো আমার ডিমটা যেহেতু হয়ে গিয়েছে আমি ডিমটা নামিয়ে ফেলবো। তো আমি আরেকটা বড় কড়াইতে আপনার তেল দিয়ে নেব। কড়াইটা একটু মানে পানি ছিল, এটা আমি একটু শুকিয়ে নিচ্ছি, কারণ পানির মধ্যে তেল দিলে এটা ছিটে আসবে সেজন্য। তো তারপর আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে নিলাম। তো তেলটা একটু গরম হওয়ার পরে আমি আমি আরেকটু তেল দিয়েছি, কারণ খিচুড়ি রান্না করবো তো একটু তেল বেশি লাগে, আরেকটু তেল দিয়েছি। তো আমি এখানে কিছু মশলা ছিল, আদা রসুন বাটা আর পেঁয়াজ আর গোটা মশলা সব আমি একসাথে দিয়ে নিব। আদা রসুন বাটাটা আমি পরে দিব, আপনার পেঁয়াজ আর মশলাগুলো আমি একসাথে দিয়ে নিচ্ছি একটু ভাজা ভাজা করার জন্য। আর এখানে আমি একটু গোটা জিরা দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো এগুলো আমি ভালোভাবে ভেজে নিব, জাস্ট কাঁচা স্মেলটা যেন চলে যায়। আর পাশে আমি খিচুড়ির জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। তো তারপর আমি ইয়া করলাম, আপনার শুকনো উপকরণ যেগুলো ছিল ওগুলোও দিয়ে নিয়েছি, একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম আমার চাল আর ডাল একসাথে।
তো এগুলো আমি ভালোভাবে এখন ভেজে নিব। খিচুড়ি আসলে যত ভালো ভাজা হয় ততই ভালো হয়। তো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আসলে আমার মোবাইলে ওরকম কালার আসছিল না কেন আমি জানি না, মনে হচ্ছে একদম সাদা সাদা, বাট আলহামদুলিল্লাহ সামনাসামনি খুব সুন্দর একটা কালার ছিল, মানে হলুদের পরিমাণ, মরিচের পরিমাণ সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক ছিল, কিন্তু কেন জানি মোবাইলে সুন্দরভাবে আসছিল না। তো এই তো আমার খিচুড়িটা মাশাআল্লাহ মানে মোটামুটি হয়ে গিয়েছে। আর আমি আসলে ভাতের চাল দিয়ে রান্না করছিলাম, কারণ তাড়াহুড়ার মধ্যে আমার বাসায় পোলার চাল ছিল না, সেই জন্য আমি ভাতের চাল দিয়ে আর মুগ ডাল আর মসুর ডাল দিয়ে বসিয়ে দিয়েছি। তো এই তো আমার খিচুড়িও মোটামুটি হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমার ছেলের সকালের নাস্তা, সে খায় না, তো জোর করে তাকে একটু বসিয়েছি, বাবা একটু খেয়ে নাও। তো তাকে একটু আলু ভাজি আর রুটি নিয়েছি, সে তো খেতেই চাচ্ছে না। তার মধ্যে আমি আবার চলে গেলাম আমার খিচুড়িটা দেখার জন্য। তো মাশাআল্লাহ আমার খিচুড়িটা অলমোস্ট হয়ে গিয়েছে। তো আমি এখন খিচুড়িটার মধ্যে কিছু ধনিয়া পাতা দিয়ে খিচুড়িটাকে দমে রেখে দিব। তো আমার খিচুড়ি অলরেডি হয়ে গিয়েছে, আমি জাস্ট ধনিয়া পাতাটা স্মেলের জন্য দিয়ে দিয়েছি। তো আমি তারপর ঢেকে দিব আপনার খিচুড়িটা যাতে থাক মানে গরম গরম থাকে। তো এই আর কি, আমার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো খিচুড়িটা হচ্ছে তো লাস্ট আমার ফাইনাল আমার প্লেটের লুক। তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার সব কিছু। এটা হয়েছে আজকে আমি সারাদিনে কি করলাম না করলাম আপনাদের সাথে একটু ছোটোভাবে শেয়ার করলাম। তো অনেক কিছুই বলে ফেলেছি। তো সবাই অনেক ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, আর অনেক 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 ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।